যে এই জায়গাটার নাম কি, আসলে আমরা কোন জায়গায় আছি, আসলে এই জায়গাটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই ভালোই আছি।
ভাই আমরা এখন যে জায়গার ভিতরে আছি এই জায়গার নাম কি?
এটা বাঙ্গাড়ি,
বাঙ্গার। এটা থানা কোনটা?
শ্রীপুর থানা।
শ্রীপুর থানা।
শ্রীপুর।
ভাই কি এবারই থাকেন নাকি
এই বাড়িতে যাই কাজ করি।
কাজ করেন? তাহলে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঈশ্বর থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ঈশ্বর ঈশ্বর থানা।
ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট না? ও আচ্ছা, তাহলে কি আপনি এ বাড়ি দেখাশোনা করেন?
দেখাশোনা করি।
ম্যানেজার, আপনি ম্যানেজার নাকি?
না, ম্যানেজার এমনি ম্যানেজার আছে অন্য লোক, এমনি দাঁড়িয়ে আছে।
এমনি আপনি থাকেন এ বাড়িতে, ওই এগুলো দেখাশোনা করেন। তাহলে ভাইজান এই যে বাড়িটা তো সুন্দর, এই বাড়ির মালিক কোথায় থাকে?
মানে কইতা পুরো বলতে পারি না, ঢাকার দিকে।
ও আচ্ছা, হ্যাঁ বাড়িটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক দর্শক, আমাদের কথা ওটা না, আমাদের কথা হচ্ছে এই এখানে এখন কি করতেছেন?
এখানে বেড়া দেবো, গাড়ি ঢুকে দেয়।
এদিকে গাড়ির বেড়া দেব না?
হ্যাঁ, গাড়ি ব্যাগে দেবে, গাড়ি ব্যাগের জন্য।
আচ্ছা, এখন আমরা যে জায়গায় আছি, এ আপনার নাম কি ভাইজান?
মোহাম্মদ সুজন।
সুজন ভাই, আপনি কি আমাদের ভিডিও দেখছেন কোন সময়?
দেখছি যদি হয়,
আমাদেরকে দেখছেন? আমাদেরকে?
হয় মনে হয় না যে দেখছি।
আচ্ছা, যদি আমাদের ভিডিও যদি দেখে থাকেন আর যদি আমাদের ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে হচ্ছে গিয়া আমরা তাকে পুরস্কৃত করব। আমরা এরকম সাবস্ক্রাইবার খুঁজে বেড়াইতেছি। আপনি কি মোবাইল চালান?
সবাই
মোবাইল কি আপনার সাথে আছে?
আছে।
আপনি যদি আমাদের চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাকে এখনই পুরস্কৃত করা হবে। আপনি মোবাইলটা বার করেন, আমরা এই ভাইয়ের মোবাইলটা চেক করব যে উনি কি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছে কিনা। যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে ভাইকে আমরা পুরস্কৃত করব। ভাইজান মোবাইলে এমবি আছে? এমবি আছে, ওয়াইফাই এমবি আছে, ওয়াইফাই আছে, যাক অনেক সুবিধা হয়েছে। আমরা একটু চেক করে দেখি যে ভাইয়ের মোবাইলে কি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে কিনা। দর্শক, এই মোবাইলে আমরা চেক করবো যে মোবাইল সাবস্ক্রাইব করা আছে নাকি। দেখাও, আমরা এখন ইউটিউবে দেখছি, এখানে যাই আমরা আমাদের চ্যানেলের নামটা লিখবো ইসমাইল ভাই অফিসিয়াল।
দর্শক, আহ দুঃখের ব্যাপার, আসলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই। ভাইজান ওদিকে তাকায় দেখেন, সাবস্ক্রাইব করা আছে?
না।
নাই। এই যেখানে দেখেন যে কালো একটা লেখা আছে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করা থাকলে এই লেখাটা সাদা হয়ে যাবে।
হ্যাঁ।
এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমরা সাবস্ক্রাইবার দিয়ে পুরস্কার দেওয়ার জন্য আমরা খুঁজে বেড়াচ্ছি, কোথায় পাবো আমাদের সাবস্ক্রাইবার। এটা আমি সাবস্ক্রাইব করে দিলাম।